বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে একটা WhatsApp গ্রুপের একটা গুরুত্বপূর্ণ ফিচার লিস্ট, এই লিস্টটা কীভাবে ক্রিয়েট করতে হয়, লিস্টটা কীভাবে কাস্টমাইজ করতে হয়। হ্যাঁ, আপনারা দেখেন এখানে অনেক সুন্দর একটা, এখানে দেখেন, হ্যাঁ, আমি আপনাদের এই লিস্ট, এই WhatsApp এর একটা গুরুত্বপূর্ণ ফিচার, এই ফিচারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কীভাবে ক্রিয়েট করতে হয়। তো আমি এই লিস্টে ক্লিক করলাম, এখানে দেখেন অনেক সুন্দর করে আপনি লিস্ট ক্রিয়েট করতে পারবেন। বিশেষ করে আমি বলি, ধরেন যে আপনি যে জায়গায় জব করেন বা কোনো অর্গানাইজেশনের সার্ভিস মেম্বারশিপ হিসাবে আছেন, অথবা আপনাদের ধরেন যে আপনার অফিসের অনেকগুলো ডিপার্টমেন্ট আছেন, তো আপনি চাইলেই ওই রকম করে ক্রিয়েট করে রাখতে পারেন, অথবা আপনার ফেভারিট নাম্বারটা দিতে পারেন, অথবা আপনার জেলা বা উপজেলা ওয়াইজ লিস্ট ক্রিয়েট করে রাখতে পারবেন। অর্থাৎ কন্ট্যাক্ট লিস্টটাই আপনি আরও সুন্দর করে ক্রিয়েট করে দিতে পারবেন। তো আমি একটা কাস্টম লিস্ট ক্রিয়েট করতে চাচ্ছি, যেহেতু আমার বাড়ি দিনাজপুর, এখানে দিনাজপুর নামে একটা লিস্ট ক্রিয়েট করবো, দিনাজপুর, হ্যাঁ আমি এটা দিলাম। এরপরে আমার হচ্ছে এই লিস্টটা ক্রিয়েট হয়ে গেল। আমি এখন চাচ্ছি দিনাজপুরে কে কে আছে, এই কয়েকজনের নাম দেখে এখানে দিনাজপুর লিখে সার্চ দিলে চলে আসবে। হ্যাঁ, দিনাজপুর, দেখেন এখানে দিনাজপুরে অনেকগুলো নাম্বার আছে। তো আমি চাচ্ছি আমার দিনাজপুরের লিস্টে দিনাজপুরে যারা আছে তাদেরকে অ্যাড করে রাখা। তো আবার দিই, তো এভাবে আপনার দিনাজপুরের নাম্বারগুলো ওই লিস্টে অ্যাড হয়ে যাবে। যেহেতু আমি টু স্টেপ ভেরিফিকেশান এনাবেল করেছি, অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশান তারা চাইবে। তো হয়ে গেছে। এখন এই লিস্টটা আপনি কোথায় দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে দেখেন লিস্ট, এখানে সুন্দরভাবে লিস্ট আছে। দেখেন দিনাজপুরের যে লিস্টটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিনাজপুর। এখন যদি আপনি চান যে প্রিসেট গ্রুপ, আপনি গ্রুপও নিতে পারবেন। হ্যাঁ, আপনি চাচ্ছেন যে গ্রুপগুলোকে প্রিসেট করতে পারবেন। এখানে চ্যাট গ্রুপ, হ্যাঁ গ্রুপগুলোও নিতে পারবেন। তো আমি চাচ্ছি যে আমি আরেকটা নতুন লিস্ট তৈরি করব, যেখানে আমার অফিসের সবাই থাকবে, বিজি বসুন্ধরা গ্রুপের কলিগ যারা আছে, বিজি নামে একটা আমি লিস্ট ক্রিয়েট করলাম। এখানে বিজির যারা রয়েছে, হ্যাঁ তো তাদেরকে অ্যাড করবো। হ্যাঁ, বিজি যারা রয়েছে তাদেরকে এটা জায়গায় অ্যাড করলাম, তারা অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে সুন্দর করে, তখন আসেনি বন্ধুরা, তখন এই অপশনটা পাননি। এখানে দেখেন এখন আপডেট হয়ে গেছে। এই দেখেন আমি দিনাজপুর নামে একটা লিস্ট ক্রিয়েট করছি, এখানে দিনাজপুরে ক্লিক করলে নাম্বারগুলো চলে আসবে। হ্যাঁ, তো নাম্বারগুলো এখন আসেনি, আসবে। যাই হোক, এখানে আপনারা এইভাবে কাজ করবেন। এখানে ফেভারিটও করতে পারবেন আপনারা যদি চান যে ফেভারিট আমার মার নাম্বারটা এখানে অ্যাড করতে চাচ্ছি। হ্যাঁ, আচ্ছা সরি, আমার অ্যাকাউন্টে WhatsApp নাই। তো যাই হোক, এখানে ফেভারিট নাম্বার আপনারা দিতে পারেন। ধরেন যে মা অথবা বাবা, আমি দিলাম আমার স্যারের একটা নাম্বার এখানে অ্যাড করে দিলাম, আর একটা বড় ভাইয়ের নাম্বার এখানে দিলাম, এটা ফেভারিট লিস্টে থাকবে। এরকম করে আপনি ফেভারিট লিস্টও করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, আরও অনেকগুলো ফিচার আছে। এরকম করে আপনি গ্রুপে অ্যাড করতে পারবেন। আপনি আরেকটা গ্রুপ এখানে ক্রিয়েট করেন, লিস্টে চলে যায় আবার।
একটু অনেক মানে আমি ভিডিও করতেছি তো সময় লাগে একটু, 5-6 মিনিটের পর সব আপডেট হয়ে যাবে। যাই আবার লিস্টে যাই, এবার আমি আরেকটা নতুন লিস্ট তৈরি করি যেখানে আমি কয়েকটা গ্রুপ দেবো, অর্থাৎ জিওপি নামে একটা লিস্ট ক্রিয়েট করলাম। এখানে আমি গ্রুপগুলো অ্যাড করবো। হ্যাঁ, এখানে সার্চ দিই যে জিওপি আছে নাকি বা গণ অধিকার আছে নাকি। তো এইটাতে আমার কোনো গ্রুপ নাই। হ্যাঁ, এটা নতুন অ্যাকাউন্ট তো এখানে কোনো গ্রুপ নাই। যদি আপনার এরকম গ্রুপ থাকে তাহলে আপনি গ্রুপগুলো এরকম করে সিলেক্ট করে সবগুলো গ্রুপ আপনি একটা ফোল্ডারের মধ্যে, অর্থাৎ এখানে লিস্ট মানে একটা ফোল্ডারের মতোই বোঝানো হচ্ছে, একটা ডিরেক্টরের মতোই বোঝানো হচ্ছে। তো আপনি এরকম করে নিয়ে যেতে পারবেন। বিজিতে ক্লিক করলে বিজির যে নাম্বারগুলো আছে এখানে দেখতে পাবেন, জিপিতে ক্লিক করলে জিপির যে নাম্বারগুলো, দিনাজপুরে ক্লিক করলে দিনাজপুরের নাম্বারগুলো আসবে, গ্রুপে ক্লিক করলে গ্রুপ আসবে। এই দেখেন এখানে সব গ্রুপগুলো চলে আসবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ফিচার, এই ফিচারটা আপনারা ইউজ করেন। ধন্যবাদ সকলকে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আর নিত্য নতুন ধরনের আমাদের হোয়াটসঅ্যাপ মোবাইল রিলেটেড যতগুলো অ্যাপস আছে আমি আশা করি প্রতিদিনই নতুন নতুন টিপস অ্যান্ড টপিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।